8, 7, 6, 5, 4, 3, 2, 1, 0.
অনুগ্রহ করে শুনবেন, Chhandam Dance Academy পরিবার আজ আপনাদের দ্বারে উপস্থিত এক মনোজ্ঞ মনোরম নৃত্যানুষ্ঠানের ডালি নিয়ে। कृपया ध्यान दीजिए, आप लोगों को थोड़ी देर ही रुकना पड़ेगा क्योंकि घर जाने का एक्सप्रेस मेल 3 घंटे लेट आ रहे, तो भाई और बहनें रुके और बैठें। Attention please, Chhandam Dance Academy presenting the most wonderful, charming and glorious dance performance.
নমস্কার, গুড ইভিনিং, শুভ সন্ধ্যা সবাইকে। আমাদের ছন্দম ডান্স একাডেমির পক্ষ থেকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে স্টার্ট করলাম আজকের সেই সুন্দর এক পরিবেশ, যেখানে আমরা গতবারেও আপনাদের ডাকে এসেছিলাম যুব নবারুণ সংঘের পবিত্র মঞ্চে। তো যে মায়ের জন্য আজকের এই মন্দিরে আসা, সর্বোপরি প্রথমে আমরা সেই মায়ের চরণে প্রণাম জানাবো, শ্যামা মায়ের চরণে প্রণাম জানাবো এবং সেই সঙ্গে আজকের অবশ্যই আমরা প্রণাম জানাবো যুব নবারুণ সংঘের প্রত্যেক দাদাভাই দিদিভাইদেরকে, এবং সেই সঙ্গে যারা এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত হয়েছেন, যারা বাড়িতে খাওয়া দাওয়া সেরে আসছেন, আমি জানি কিছু সময় পরে মাঠটা কানায় কানায় ভরে যাবে, তাই যারা খাওয়া দাওয়া সেরে আসছেন প্লিজ একটু তাড়াতাড়ি চলে আসবেন, কারণ কি ছন্দম এবারে আপনাদের জন্য সাজিয়ে এনেছে ফুল প্যাকেজ, তাই দেরি না করে তাড়াতাড়ি চলে আসুন। তো মঞ্চে রয়েছে আমি সুজিত, সঙ্গে রয়েছে আমার ছাত্রছাত্রীরা, সবাইকে নিয়ে আজকের সুন্দর এক পরিবেশে আমাদের ছন্দম পরিবারের অনুষ্ঠান আমরা উপভোগ করব আজকের। আপনারা সবাই জানেন, আপনাদের কাছে নতুন করে বলার কিছু নেই, তবুও একটু ছোট্ট করে জানিয়ে দিই, আমাদের অনুষ্ঠান তিনটে পর্যায়ে ভাগ রেখেছি, যার প্রথম পর্বে আপনারা দেখবেন 1.5 ঘন্টা ব্যাপী বিভিন্ন দেবদেবীকে স্মরণ করে কখনো বা দেশ মাকে প্রণাম জানিয়ে, কখনো বা আধুনিকের ছোঁয়া নিয়ে, আবার কখনো বা আঞ্চলিক নৃত্যের ছোঁয়া নিয়ে, আবার কখনো বা মজার কমেডিয়ানের ছোঁয়া নিয়ে, আবার কখনো বা হালকা রোমান্টিক গানের ছোঁয়া নিয়ে আমাদের প্রথম পর্বের অনুষ্ঠান। সেকেন্ড পর্বে রেখেছি আপনাদের বিনোদনের জন্য, আপনাদেরকে আনন্দ দেওয়ার জন্য দক্ষিণ 24 পরগনার সেরা আকর্ষণ মজার গাজনের ছোট্ট দৃশ্যায়ন আমরা রেখেছি। এবং সেকেন্ড পর্বে আরও থাকছে বাংলার রিদমিক বেশ কিছু নাচের গান, সঙ্গে থাকছে হালকা রোমান্টিক এবং কমেডি উপস্থাপনা। আর তৃতীয় পর্বে আবারও আপনাদের সবার প্রিয় সেই সেরা গাজন উপস্থাপনা থাকছে, সঙ্গে হিন্দি রুচি মার্জিত ছায়াছবি পর্ব আমরা সাজিয়ে রেখেছি। তো চলুন, 3 ঘন্টা ব্যাপী মূল অনুষ্ঠান আমরা স্টার্ট করলাম। তো শুরুতেই যাদেরকে না স্পেশাল thanks জানালে আজকের অনুষ্ঠানের ঘাটতি থেকে যায়। আজকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের সবার প্রিয় সোনা মিউজিক, তাই তো দাদাভাই? সোনা মিউজিক রয়েছেন আমাদের, ইনপুট আউটপুট দুটোই কভারেজ করছেন। সঙ্গে যিনি আজকের স্টেজ লাইট দিয়েছেন মা তারা স্টেজ লাইট রয়েছে আমাদের সঙ্গে। এবং আমাদের প্রোগ্রাম টোটাল লাইভ হচ্ছে, শুধু আজকের আমাদের নয়, টোটাল এই 3-4 দিন যে প্রোগ্রাম টোটালটা লাইভ কভারেজ করছেন। আমাদের স্টুডিও রয়েছেন rimi studio. শুধু নামটা জানলে হবে না, ইউটিউবটা হালকা করে খুলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে। মনে রাখবেন rimi studio সবার আগে খুব লেটেস্ট প্রোগ্রামগুলো আপনাদের সামনে প্রোভাইড করে এবং যিনি আউটপুট লাইট দিয়ে সহযোগিতা করেছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমাদের সঙ্গে থাকুন। আর যিনি এত সুন্দর মঞ্চ ডেকোরেশন করেছেন, মানে আমাদের কাছে এটাই মন্দির, আমাদের জন্য মন্দির যিনি তৈরি করে দিয়েছেন ডেকোরেটার্স দাদাভাইকে ধন্যবাদ জানাই। আর আপনারা তো রয়েছেন আমাদের ভগবান তুল্য দর্শক মণ্ডলী, সবাইকে সঙ্গে নিয়ে আমাদের ছন্দম পরিবারের পক্ষ থেকে প্রথম ঝলক, প্রথম নিবেদন আমরা সরাসরি স্টার্ট করছি। আর যে নিবেদন আমরা সরাসরি প্রথমে করে থাকি, ভারত মাকে প্রণাম জানিয়ে। তার কারণ কি না, সবার উপর আমাদের দেশ, এই ভারত নামটা যদি না থাকতো, ভারতবর্ষ এই নামটা যদি, এই দেশটা যদি না থাকতো, তাহলে হয়তো আমরা আজ এই জায়গায় বসে মায়ের পুজোও করতে পারতাম না, হয়তো অনুষ্ঠানও উপভোগ করতে পারতাম না। এবং তাদেরকে আমরা ধন্যবাদ জানাবো যারা বর্ডারে থেকে দেশকে পাহারা দিচ্ছেন বলে আমরা শান্তিতে বাড়িতে ঘুমোতে পারি, তাদেরকে প্রণাম জানাবো, অর্থাৎ আমাদের সোলজারদের। সে আপনার বাড়ির কোনো ছেলে হতে পারে, আমার বাড়ির কোনো দাদা হতে পারে, তাদেরকে শ্রদ্ধা জানিয়ে, ভারত মাকে প্রণাম জানিয়ে ছন্দমের পক্ষ থেকে প্রথম ঝলক, প্রথম নিবেদন আমরা সরাসরি ডেকে নিচ্ছি দেশ বন্দনাতে। আর একটা কথা আমি প্রথমেই জানিয়ে যাচ্ছি, বারবার বলবো না, প্রত্যেক নাচের শেষে চাদরের ভেতর থেকে হাতটা বের করে একটু শরীরটাকে গরম করে নেবেন আপনারা একটা এক্সারসাইজের মাধ্যমে। এই এক্সারসাইজটা আমি দেখিয়ে যাচ্ছি, হ্যাঁ, এটা প্র্যাকটিস করবেন প্রত্যেক নাচের শেষে, দেখবেন শরীর গরম থাকবে, কোনো চাপ হবে না। তো এই মুহূর্তে মঞ্চে আমরা সরাসরি ডেকে নিচ্ছি ছন্দমের পক্ষ থেকে শিল্পীদেরকে দেশ বন্দনাতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন ছন্দম ডান্স একাডেমির অনুষ্ঠান। মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের এক ঝাঁক নৃত্যশিল্পীদের।
হেমোর চিত্ত পুণ্য তীর্থে জাগরে ধীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে। হেথায় দাঁড়ায় দুবাহু বাড়ায়ে নমি নর দেবতারে, উদার ছন্দে পরমানন্দে বন্দন করি তারে। ধ্যান গম্ভীর এই যে ভূধর, নদী জপমালা ধৃত প্রান্তর, হেথায় নিত্য হের পবিত্র ধরিত্রীরে, এই ভারতের মহামানবের সাগর তীরে।
কিরীট ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ। কিরীট ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ। তোমার উপমা তুমি উপমা, তোমার উপমা তুমি তোমার রূপের নাহি কোশেষ। সঘন গহন তমসা সহসা আসে যদি নেমে আকাশ তোর, হাতে হাত রেখে মিলি একসাথে আমরা নিব নতুন ভোর। ভারত আমার ভারত বর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য।
वन्दे मातरम्। सुजलां सुफलां मलयज शीतलां सस्यश्यामलां मातरं वन्दे मातरम्। हम जिएंगे और मरेंगे ऐ वतन तेरे लिए, दिल दिया है जान भी देंगे ऐ वतन तेरे लिए। हर करम अपना करेंगे, हर करम अपना करेंगे ऐ वतन तेरे लिए। दिल दिया है जान भी ऐ वतन तेरे लिए।
এর চেয়ে অনেক বেশি যন্ত্রণা দিয়েছিস আমাকে। আমার শরীরটা ঘোড়ার সঙ্গে বেঁধে টেনে নিয়ে গিয়ে আমার রক্তে ধুলি বাড়ির রাস্তা ভিজিয়েছিস। আজ আমি এই প্রাসাদ ভেজাবো তোর চোখের জল আর রক্তে। সেই একই জায়গায় একই খেলা খেলবো আমি। আজ এই নাচমহলে হবে আমার ফুলশয্যা আর তোর নরক শয্যা। এখন এই সময় আমার।
ব্রহ্মা কি পারেন স্বয়ং মুছতে তার লেখা ভাগ্যকে? অত্যাচারের শাস্তি তোর পাবি অনন্ত নরকে। বিধির লিখন মুছবি যে তুই, এমন কি তুই শক্তিমান? সীতার অভিশাপে দেখ ধ্বংস হলো রাজা রাবণ। পাপ বাসনা কখনো হবে না পূরণ, নারীর সম্মান নষ্টে নিশ্চিত মরণ। সেই নারী আমি গাইছি এই গান, শেষ হবে তুই হারাবে প্রাণ। পশুর সংহারে শক্তি রূপিণী, অষ্টভুজা সে খড়গধারিণী, কাল রূপারি খড়গের আঘাতে খণ্ড খণ্ড হবে সর্ব অঙ্গ তোর। ক্রোধের আগুন আজ জ্বলছে প্রখর, নারী শক্তি যে চায় বলিদান। মৃত্যু যে তার, মৃত্যু যে তার, মৃত্যু যে তার, মৃত্যু যে তার।
মাতরম মাতরম মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, মাতরম, মাতরম। জাগো ভারত মাতা, তুমি জাগো, জাগো ভারত মাতা, জাগো ভারত মাতা, জাগো ভারত মাতা, তুমি জাগো, জাগো ভারত মাতা, জাগো ভারত মাতা। কত সইব মায়ার এমন অনাচার, কত রক্তে রক্তে রাঙা হবে চারিধার। কত সইব মায়ার এমন অনাচার, কত রক্তে রক্তে রাঙা হবে চারিধার। তুমি।